কোরবানির পশুর চামড়ার নতুন মূল্য নির্ধারণ। কোরবানির ১২ ঘন্টার মধ্যেই সব বর্জ্য অপসারণের প্রস্তুতি নিয়েছে সিটি কর্পোরেশন। আপনি শুনছিলেন আজকের গুরুত্বপূর্ণ শিরোনাম, এখন বিস্তারিত। প্রথমে থাকছে কোরবানির পশুর চামড়ার নতুন দাম। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে দেশের বিভিন্ন অঞ্চলে কোরবানির পশুর চামড়ার মূল্য পুনর্নির্ধারণ করা হয়েছে। এবার গরুর চামড়ার দাম ঢাকায় প্রতি বর্গফুট ৬০ থেকে ৬৫ টাকা এবং ঢাকার বাইরে ৫৫ থেকে ৬০ টাকা নির্ধারণ করা হয়েছে। খাসির চামড়া ২২ থেকে ২৭ টাকা এবং বকরির চামড়া ২০ থেকে ২২ টাকা পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। এছাড়া চামড়া সংরক্ষণের জন্য ৩০,০০০ টন লবণ বিনামূল্যে মাদ্রাসা ও এতিমখানায় বিতরণ করা হবে এবং ঈদের পর ১০ দিন ঢাকার বাইরে থেকে কাঁচা চামড়া রাজধানীতে আনতে নিষেধাজ্ঞা থাকবে। এদিকে বর্জ্য ব্যবস্থাপনায় সিটি কর্পোরেশন বলছে, কোরবানির ১২ ঘন্টার মধ্যে সব বর্জ্য অপসারণ করা হবে। আসন্ন ঈদুল আজহায় কোরবানির পর ১২ ঘন্টার মধ্যে সব ধরনের বর্জ্য অপসারণের আশ্বাস দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি জানান, চামড়ার ন্যায্য মূল্য নিশ্চিত করতে ও অপচয় রোধে উদ্যোগ নেওয়া হয়েছে। পশুর হাটে ৫% হাসিল কমিয়ে ৩% নামানোর পরিকল্পনা থাকলেও এবার তা সম্ভব হয়নি। দুই পাশে ২০টি হাটে চিকিৎসক ও আনসারের সদস্য সহ পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হবে। তিনি জানান, ঈদের প্রথম দিনে ৯০% কোরবানি হয়, তাই দ্রুত বর্জ্য ব্যবস্থাপনার ওপর জোর দেওয়া হয়েছে এবং প্রশাসন প্রস্তুত রয়েছে। নিরাপত্তা বিষয়ে সতর্ক থাকতে সবাইকে পরামর্শ দেন তিনি। নাগরিকদের প্রতি আহ্বান জানানো হয়েছে নির্দিষ্ট স্থানে পশু কোরবানি দিতে এবং নির্ধারিত ব্যাগে বর্জ্য ফেলতে। এই ছিল আজকের সংবাদ। আরও খবর জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। রাগিব আহসান, আমার সময়।